Amazing around এ সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা এক নতুন মাত্রা নিতে চলেছে। আপনারা সকলেই জানেন, বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে, যেখানে মামলাকারীদের পক্ষের আইনজীবী এবং চাকরিহারাদের পক্ষের আইনজীবীদের মধ্যে জোরালো সওয়াল চলছে। এই মামলার সর্বশেষ পরিস্থিতি কীরকম, এই মামলার বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান অবস্থান কেমন, এবং এই মামলার হিয়ারিং থেকে যে সমস্ত যুক্তিগুলি উঠে আসছে, আইনজীবীদের সওয়ালের যে সমস্ত গুরুত্বপূর্ণ দিকগুলি উঠে আসছে এবং কোর্টের পর্যবেক্ষণ কী রয়েছে, সে বিষয়ে একটি প্রাথমিক তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং আলোচনা করবার চেষ্টা করছি। অবশ্যই প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। যাদের প্রয়োজন অবশ্যই সেখানে শেয়ার করতে পারেন। মামলার মূল বিষয়বস্তু কী রয়েছে? এই মামলার কেন্দ্রেই রয়েছে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া, যা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। মামলাকারীদের প্রধান অভিযোগ যে বিষয়টি, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি এবং অনিয়ম। এই বিষয়টি অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি এবং অনিয়ম হয়েছে। অন্যদিকে চাকরি হারাদের পক্ষের আইনজীবীরা এই অভিযোগ খণ্ডন করবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আইনজীবীদের সওয়ালে যে সমস্ত গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে সেগুলি কি? চাকরিহারাদের আইনজীবী শুনানিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। যে বিষয়টি স্পষ্ট করেছেন যে বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্যানেল এবং দুশো উনসত্তর জনের অবৈধ নিয়োগের বিষয়টি সম্পূর্ণ আলাদা। বত্রিশ হাজার জনের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পর দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে ওই দুশো উনসত্তর জনকে কিন্তু নিয়োগ করা হয় এবং দু হাজার ষোলো সালের ছাব্বিশে সেপ্টেম্বর বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশটি পদের জন্য জেলাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। অপ্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগের শর্তই ছিল যে ডিএলএড যোগ্য প্রার্থী না থাকলে তবেই তাদের নিয়োগ করা হবে এবং দু বছরের মধ্যে তাদের প্রশিক্ষণ অর্থাৎ ব্রিজ কোর্স বা ট্রেনিং যেগুলি রয়েছে যে অপ্রশিক্ষিতদের ডিএলএড কোর্স, সেই প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। আরও একটি বিষয়, মামলাকারীরা দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট পরীক্ষায় দুর্নীতি এবং কেলেঙ্কারি এবং অনিয়মের অভিযোগ করেছেন, কিন্তু ছত্রিশ হাজার শিক্ষকের নিয়োগের সঙ্গে এই দুর্নীতির কোনো সরাসরি যোগসূত্র নেই বলেও তারা দাবি করছেন। শুনানিতে ওয়াই প্রার্থী এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়েও আলোচনা হয়। স্পষ্ট হয় একটি বিষয় যে ওয়াই প্রার্থী বিষয়টি রোহন সিংয়ের আবেদনের সঙ্গে সম্পর্কিত একটি প্রযুক্তিগত ত্রুটি ছিল। এছাড়াও মামলাকারীরা অভিযোগ করছেন মামলাকারীরা অভিযোগ করছেন যে কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি।
যা নিয়েও আদালতে সওয়াল জবাব চলে। তো বিচারপতি তপোব্রত চক্রবর্তী পুরো বিষয়টি মন দিয়ে শোনেন এবং পর্যবেক্ষণ করেন। দুর্নীতির অভিযোগ মূলত দুশো উনসত্তর জনের নিয়োগকে কেন্দ্র করে, বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নয়। সমস্ত এই আলোচনা তিনি শুনেছেন। শুনানির সময় বিচারপতি আইনজীবীদের সওয়ালের ধরনের ওপরেও মন্তব্য করেছেন, যা মামলার গুরুত্ব বৃদ্ধি করেছে। এখন এই মামলার পরবর্তী শুনানি শুনানি রয়েছে আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। ওই দিনই হয়তো এই মামলার ভবিষ্যৎ নির্ধারিত হবে এবং বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্যও নির্ধারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আইনি অবস্থান থেকে তার বিবেচনা হবে এবং বিচারপতিদের যে পর্যবেক্ষণ, যে যে সমস্ত হিয়ারিংগুলো হচ্ছে, সেই হিয়ারিংগুলোতে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে, সেখান থেকে নিশ্চিতভাবে আদালতের একটি পর্যবেক্ষণ রয়েছে। সেই আদালতের পর্যবেক্ষণ থেকে জাজমেন্টে কী রায় আসে, অর্থাৎ জাজমেন্টে কী ধরনের ফলাফল আসে তা স্পষ্ট হবে। রায়দান না আসা পর্যন্ত কোনো কিছুই স্পষ্টভাবে বলা সম্ভব নয়। তবে এই মামলার আগামী যে শুনানি, অর্থাৎ এগারোই আগস্ট দু হাজার পঁচিশের যে শুনানি হবে, সেই শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এটি কিন্তু বলা যায়। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তথ্য প্রয়োজনীয় তথ্যের ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।